আজকে চতুর্দশী, ভূত চতুর্দশী বলে, আর শ্মশান দীপালি। তো আমার শ্বশুরের আজকে এখানে সমাধি, এজন্য প্রদীপ দিতে আসছি। আর আসছে এখানে আমার অনেক ভালো লাগতেছে।
এখানে আসছি আমাদের যারা গত হয়েছে তাদের জন্য শ্রদ্ধাঞ্জলি জানাতে। প্রতি বছরই আমরা এখানে আসি এই দিনে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। তারা যেটা যেটা পছন্দ করে সেটা আর কি তাদেরকে অর্পণ করা হয়। প্লাস তাদের আমরা তাদের জন্য আমরা প্রার্থনা করি তারা যেন ভালো থাকে যেখানে থাকে।
এটা হচ্ছে আমাদের হচ্ছে আজকে শ্মশান কালী পুজো, তো শ্মশান দীপালি আজকে আমাদের যারা হচ্ছে আমাদের আপনজন যারা গত হয়েছে তাদের হচ্ছে আত্মার শান্তির জন্য আমরা আজকে যে শ্মশান কালী মন্দিরে এসে দীপ প্রজ্বলন করি। এখানে এসে এখানে যে পরিবেশ, এশিয়া মহাদেশের মধ্যে প্রধান একটা আমাদের হিন্দুদের একটা অনুষ্ঠান বলতে পারেন বা একটা রীতিনীতি, খুব ভালো পরিবেশ, ভালোই লাগছে। আইন শৃঙ্খলা পরিবেশও যথেষ্ট ভালোই ছিল।
আজ হচ্ছে শ্মশান দীপালি অনুষ্ঠান পালিত হচ্ছে বরিশালে। আর এই বরিশালে শ্মশান দীপালি হচ্ছে যে মহাশ্মশান, এই শ্মশান এশিয়া মহাদেশের ভিতরে সবথেকে বৃহত্তম শ্মশান দীপালিত পালন হয়। এখানে যারা মৃত ব্যক্তি আছে তাদের আত্মার শান্তির জন্য আমরা এখানে ভগবানের কাছে সমর্পণ করি যে তাদের জানি আত্মা স্বর্গবাসী হয় এবং তাদের আত্মার শান্তি আমরা কামনা করছি। এই শ্মশানে বিভিন্ন দেশ থেকে মানুষজন আসে, ইভেন বিভিন্ন বাংলাদেশের যারা বিভিন্ন এলাকায় উপস্থিত আছে তারা এখানে এসে তাদের আত্মীয় স্বজনের সমাধিতে মোম ধূপকাঠি দিয়ে তাদের আত্মার শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা প্রদান করে।
সবচেয়ে বৃহত্তম মহাশ্মশান দীপালি বরিশালে হয় এবং এটা শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত হচ্ছে এবং শান্তিপূর্ণ শেষ হবে এবং আমাদের প্রস্তুতি খুব ভালো ছিল এবং সমাগম, লোকের সমাগম অনেক বেশি। এই জন্য আমরা কমিটির পক্ষ থেকে বরিশালবাসীকে ধন্যবাদ জানাই, সাথে সাথে স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জানাই, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই, media, press media, electric media সবাইকে আমরা ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য এবং সবাই আমাদেরকে সহযোগিতা করার জন্য।